শেষ, আমার পেমেন্ট শেষ। এবার আমি এন্ট্রি করা আপনাদের দেখাই। জোস লাগে আমার KPV, হ্যাঁ, সাইড দিয়ে দেখতে। এইবার আগে আমার ওডো দেখতে হবে, ওডো তো আমার স্কুটারেই আছে। যারা প্রথমবার অ্যাপ ইউজ করবেন দিয়ে এন্ট্রি দিবেন, তারা প্রথমবার ফুল ট্যাঙ্ক করবেন, না হলে কিন্তু আপনি এন্ট্রি পাবেন না। আমার ড্রিভো অ্যাপ এখানে তো আমার আগে এন্ট্রি দেওয়া, এই যে এখানে প্লাস, এখানে এটা সাজাই নিতে হয়, অ্যাপে ঢুকলে আপনারা বুঝবেন। এখানে ওডো দিতে হবে 18221, মানে 0.9 যেহেতু এখনই এটা হবে। কত টাকা লাগছে টাকাটা দেই, টাকার সংখ্যা হচ্ছে 867। এখানে তেলের দামটা কমাই দিই, 867, 6.881 হইছে। সব এন্ট্রি ঠিক আছে। আজকের তারিখ, ওডো, গ্যাসোলিন নিছি এত টাকার, ক্লিন ফুয়েল থেকে ফুয়েল ট্যাঙ্ক, ওকে যদি ফুয়েল ট্যাঙ্ক ফুল না করেন এটা সরাই দিবে। এন্ট্রি দিলাম। ওরে বাপ, আমাকে কনগ্রাচুলেশনস দিচ্ছে। রিপোর্টে যাই, রিফুয়েলিংয়ে যাই, লাস্ট ফুয়েল এফিসিয়েন্সি 41.273, 42.5 প্লাস। বাহ, শহরে এত মাইলেজ পাচ্ছি। হয় আমার স্কুটার ফ্রি হয়েছে, আমি মাইলেজ বেশি পাচ্ছি, অথবা এই ফুয়েল পাম্প চুরি করে না, কারণ আমি 39, 38, 39 এগুলা পাইতাম, লিটারে 1-2 করে বেড়ে গেছে, বুঝতেই পারতেছেন। এই ফুয়েল পাম্পের ফুয়েল অ্যাকচুয়ালি ভালো। মেজরিটি মানুষই বলে। আমি এদিক দিয়ে চাপে চাপে চামে চামে বের হইতে পারবো। ভালো তেল ঢুকলে মনে করেন কি থ্রটলেই বোঝা যায় গাড়ি পুরো ফ্রি, গাড়িতে কোনো ভাইব্রেশন নাই, কিছু নাই। তেল যদি খালি খারাপ পড়ে গাড়িতে ভাইব্রেশন শুরু হয়ে যায়, ঠিক আছে। যাক, মনটা ফুরফুরা। নিজে ঠিক মতো পানি খাই না খাই, গাড়িকে তো তেল দিই।
আমি ফুয়েল ট্যাঙ্ক খালি জীবনে খুব কম সময় রাখছি, এই প্র্যাকটিসটা আমার একেবারেই নাই, আমি ফুল করে ফেলি। আর এফআই গাড়িতে তো খুব বেশি নিচে নামতে না দেওয়াই ভালো। স্মুথ গাড়ি, স্মুথ, ভালো তেল দিলে গাড়ি এমনি স্মুথ হয়ে যায়। গাড়ির ভালো মানে গাড়ির থ্রটল রেসপন্স, গাড়ির স্মুথনেস চেঞ্জ হয়ে যায় অটোমেটিক। আমি বুঝতে পারি আমার গাড়ির খুঁটিনাটি যা কিছু আছে ভাই, সবই আমি বুঝতে পারি, ওইভাবে ধরতে পারি, বিধায় হয়তো আমি আমার গাড়িগুলোকে ওইভাবে মেনটেন করতে পারি। গাড়ি মেনটেন করা কঠিন কিছু না, আবার খুব সহজও না, অনেকে এগুলো বুঝে না। অনেকে আছে খুঁতখুতা, কিন্তু কারণ ছাড়া খুঁতখুতা। আমি ভাই কারণওয়ালা খুঁতখুতা, ঠিক আছে? খুঁতখুতা হওয়া ভালো, আন্দাজি খুঁতখুতা হওয়া ভালো না। আন্দাজি খুঁতখুতা হইলে সেটা সমস্যা। আপনার গাড়িতে প্রবলেম না থাকলে তখন আপনার খুঁতখুতার কারণে গাড়িটারে খোঁচাখুচি করা লাগে, ওই খুঁতখুতা মোটেও ভালো জিনিস না। আমার গাড়িটাও সার্ভিস করানো দরকার, সার্ভিস করালে আমার গাড়ি আরেকটু সুন্দর হবে। আমি গিয়ার বক্সে ধরেন খালি ক্লাচ শুটা চেঞ্জ করছি, বাকি সব কিছুই স্টক। এখনো এত সুন্দর ফিডব্যাক চিন্তাই করা যায় না। অনেক চাইনিজ স্কুটারে তো এত দিনে যে কতবার চেঞ্জ করা লাগে কত কিছু, because of material quality. লিফানের material কোয়ালিটির তো হইলো এই অবস্থা। আমার হাতেই হাজার হাজার কিলোমিটার আমি সার্ভিস পাচ্ছি, বলটাও চেঞ্জ করি নাই, দরকার নাই আমি চেঞ্জ কি করব, স্টকই তো শেষ করতে পারতেছি না, এমন অবস্থা। তো ডিফারেন্সটা আমরা ওই জন্য ওইভাবেই বুঝি। আগেও চাইনিজ স্কুটার চালাইলাম, জিনান চালাইলাম, এটা চালাইলাম, অনেক পার্থক্য আছে। ভালো Jinan budget scooter, not a very premium scooter বলা যাবে না। Lifan KPV actually premium scooter, it means it. আমি যদি বলি এত হাজার কিলোমিটার চালাইলাম ধরেন, এখন যদি আমি বলি যে না ভাই এটা প্রিমিয়াম না, এটা ভুল হবে। It deserve to be premium definitely because of its quality. হ্যাঁ, অনেক কিছু প্রিমিয়াম না, that's okay. এটা কি 5-6 লাখ টাকা দাম এই স্কুটারের? না, এটার দাম 270। নন এবিএস, আমি প্রিবুক দিছি, 10,000 টাকা ছাড় পাইছি, অনলি 2,70,000। এখন তো মনে করেন সুজুকি বার্গম্যানের দাম 2,70,000, কি বলবো।
তো 2,70,000 দিয়ে সুজুকি বার্গম্যানের চেয়ে আপনি কি এটা প্রেফার করবেন না? KPV করবে অবশ্যই। তো এটাই হচ্ছে কথা। এটা প্রিমিয়াম স্কুটার না হইলেও এটা বাজেট প্রিমিয়াম বলতে পারেন। অনেকের অ্যালার্জি আছে এটাকে প্রিমিয়াম বলা, আমি জানি না প্রিমিয়াম হইতে গেলে কি যোগ্যতা বা চরিত্র থাকা লাগে। কেপিভির তো চরিত্রের সমস্যা নাই। হ্যাঁ, আমাকে অফিস থেকে বলে দিছে আজকে আমার ল্যাপটপ ক্যারি করা লাগতেছে, কিছু অ্যাডিশনাল কাজ আছে। রাস্তাঘাটে সাবধান, ঠ্যাক ঠ্যাক দিয়ে কিন্তু ল্যাপটপ নিয়ে যায়, এরকম টেন্ডেন্সি আছে। এই রাস্তাটাও একটু ডেঞ্জারাস, অনেক সময় ডেঞ্জারাস হতে পারে। বলছে একটু সাবধানে যেতে, হয়তো বিজয় সরণিতে গিয়ে ভালো করতাম, বাট আমার আসলে ওভাবে খেয়ালও ছিল না। Hopefully no issues. আল্লাহর নামে যাই, আল্লাহর নামে রওনা দিয়েছি, আশা করি অসুবিধা হবে না। রাস্তা একেবারেই ফাঁকা না, গাড়ি ঘোড়া আছে ভালোই। দুর্ঘটনা আসলে কখন কি হয় বলা তো যায় না, সতর্ক থাকবেন। আমি আমার স্কুটার ডায়েরিজে কিন্তু অনেক কিছু শেয়ার করব ভাই, আপনারা কিন্তু সজাগ বা সতর্ক থাইকেন, মানে পর্বগুলা দেখেন। হয়তো একটু বোরিং লাগতে পারে, বাট আস্তে আস্তে যদি দেখেন আশা করি ভালো লাগবে। কাজের বা উপকারী কিছু তথ্য পাবেন, সেটা হয়তো বা আপনার কাজে লাগতেও পারে, নাও লাগতে পারে। বাট আমি গল্প করার মাধ্যম পাচ্ছি না তো, এই কারণে এই মাধ্যমটাই বেছে নিয়ে মানে বেছে নিছি। এই অফিস থেকে যাব আসবো, বক বক করব। বৃষ্টিতে আমার এত প্যারা লাগে না, আমি চাকার টায়ার প্রেসার স্বাভাবিক রাখি তো। আর আমার তো ওই যে ক্রস কান্ট্রি গ্রিপ, সো আমি ট্র্যাকশনটাও ভালো পাই, আরো জোরেও চালাইতে পারি। আমি ব্রেকও করছি, এরকম স্যাঁতস্যাঁতে রাস্তায় আমি জমায়ে ব্রেক করছি, আমারটা এবিএস নাই, আমার কখনোই ইস্যু মনে হয় নাই, আরামসে ব্রেক হয়, আরামসে।
অদ্ভুত স্মুথ KPV, অদ্ভুত স্মুথ। KPV আরো স্মুথ হবে, ওটার ফর্মুলা আছে। যখন গিয়ার বক্স ক্ষয় হয় দুই একটা জিনিস চেঞ্জ করে দিতে হয় গিয়ার বক্সের, বাস গাড়ি স্মুথ। মানে কোনো কিছু কাটা ছেঁড়া করা লাগে না, ওইটা আবার ভাইবেন না। প্লাগ অ্যান্ড প্লে থাকবে, প্লাগ অ্যান্ড প্লেই থাকবে, আপনি বসাই দিবেন, মোটামুটি স্মুথনেস পুরাই 100-তে 100। KPV গাড়ি ভাইব্রেশন করে তার গিয়ার বক্সে স্টকের জিনিসপত্রর জন্য, বাট গাড়ির কোনো সমস্যা নাই, ইঞ্জিন কাঁপে না। বিষয়টা এমন না ইঞ্জিন কাঁপে, অনেকে মনে করে যে ভাই ইঞ্জিন কাঁপে, ইঞ্জিন টিঞ্জিন কাঁপে না কিন্তু। কি ব্যাপার, চোখেই তো কিছু দেখি না। বাইরে তো দেখি শীত পড়ছে, বৃষ্টি হলে আবার শীত পড়ে নাকি এইভাবে আগের মতো। নেক্সট হচ্ছে কি কিনবো, এটা অনেকে প্রশ্ন করেন। আমার নেক্সট কেনার ইচ্ছা হলো KPV 4V, যেটা 4V মানে KPV plus, ওইটা তো নেওয়ার অনেক ইচ্ছা আছে। আমার এটা একেবারে এখন সেল করার আমি মুডে নাই। এটার থেকে আমি যে ফিডব্যাক পাচ্ছি আমি মোর দ্যান স্যাটিসফাই। আমি চেঞ্জ করে আবার একটা প্লাস নিব, এটা ওটা নিব, ইচ্ছা নাই। এটা চালাচ্ছি, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব। সো ওরকম ইচ্ছা নাই। আবার এরক্সের দিকে চোখ আছে, নজর আছে। নেক্সট একটা পিওর রেসিং ব্রিড চালাবো, অ্যান্ড পিওর রেসিং ব্রিড মানেই হইতেছে এরক্স, সিম্পল অ্যাজ that. এরক্সের থ্রটল রেসপন্সই অন্যরকম, অন্য লেভেলের, অন্য রকম বলতেছে, অন্য লেভেলের লিটারেলি।
আমি চলে যাব ডানে, ইন্ডিকেটর দিয়ে দেই। আমি দেখতে পাচ্ছি যে বাসের লাইট কিন্তু খুব কাছাকাছি। এখন এরকম জায়গায় আস্তে চালাবেন না, অনেকে কিন্তু আস্তে চালান। এগুলা জায়গায় টান দিয়ে বেরোয় যেতে হবে। এসব জায়গায় যদি টান দিয়ে বের না হন আপনাকে পিছন থেকে কিন্তু বাধাই দিবে, 100% অ্যাক্সিডেন্টের শিকার হবে, সন্দেহ ছাড়া অ্যাক্সিডেন্টের শিকার হবে। খুব সাবধান। আর লুকিং গ্লাস এমন করে রাখবেন যাতে রাস্তা দেখতে পারেন। লুকিং গ্লাস নিজের দিকে করে রাখবেন না। অনেকে লুকিং গ্লাস নিজের দিকে দিয়ে রেখে বলেন কোম্পানি যে লুকিং গ্লাসটা দেয় ভাই এটা তো ভালো না। কোম্পানি ভাই বুঝে শুনে লুকিং গ্লাস দেয়, আপনি সেটার পজিশন আপনার সিটিং পজিশন অনুযায়ী ঠিক করে নেবেন। আমি তো স্টক লুকিং গ্লাসেই ফেরত গেছি আমি চালাচ্ছি, এটার স্টক লুকিং গ্লাস তো দুর্দান্ত কেপিভির, কই কোনো সমস্যা তো আমার মনে হয় না আছে। এগুলা হচ্ছে গিয়ে আপনারা সেট আপ করে নেন না, যেভাবে লুকিং গ্লাস থাকে ওইভাবেই চালানো শুরু করেন। লুকিং গ্লাস আপনি অ্যাডজাস্ট করবেন না, লুকিং গ্লাস অ্যাডজাস্ট না করলে তো প্রবলেম। আর মাফলারের সাউন্ডে ভাই সবাই তাকায়, একটু লাউড বেজি সাউন্ড, এই জন্য সবাই একটু তাকায়। সরি, অনেককে ডিস্টার্ব করে ফেলছি, এই জন্য দুঃখিত, আমার ইন্টেনশন ছিল না। আর ভাঙাচোরা রাস্তা কি গায়ে লাগে কেপিভির? আমার গায়ে লাগে, কেপিভির গায়ে লাগে না ওইভাবে। তার মানে এই না রাস্তায় কোনো ব্রেক টেক না করে 40-50 উড়ায় টুড়ায় নিয়ে যাবেন। এটা ভাই এক্সেল বাইক না, হ্যাঁ এটা স্কুটার, এটার একটু চাকা ছোট, বুঝে শুনে রাস্তা পার হবেন, ভাঙাচোরায় ব্রেক করতে হয়। অনেকে নাকি 40-এ এরকম রাস্তা দিয়ে 40-50-এ টাইনে ব্রেকই করে না। আমি বলি সর্বনাশ, কয় কি, 2 দিন পর পর তার বল রেসার চাই। ঠিক আছে, বল রেসার তো ভাই যাবেই। এটাকে কি আপনি অ্যাডভেঞ্চার মনে করছেন? মানে গর্তর মাপকাঠি আছে না, ধূপ ধাপ আপনি টাইনা ফাটায় ফেলবেন, এটা তো না। ঠিক আছে, চালানোর একটা সিস্টেম আছে। নিজের বাহনকে তো ভাই ভালোবাসতে হবে। আমি জানি এখানে গর্ত আছে, তাই বামে চেপে আসলাম, ধরে গেছে। গর্ত থাকলে অনেক সময় যাওয়া লাগতে পারে, আসতে যাবেন। ব্রেক তো দুইটাই হাতে, গিয়ার ক্লাচ নাই, ব্রেক ধরতে প্রবলেম কি? ঠিক আছে না?
খুঁটিনাটি ভুল থেকেই গাড়ির বড় ক্ষতি হয় ভাই। আপনি যেটা মনে করেন কোনো ব্যাপারই না, এটা অনেক বড় ব্যাপার। সো সাবধানে যেটাই করবেন একটু সাবধানে ভেবেচিন্তে করবেন, নিজের গাড়ির ক্ষতি করেন না। গাড়িটা হয়তো আপনি এক সময় বিক্রি করবেন, আপনার থেকে যে নিবে সে যাতে আপনাকে গালি বা বদদোয়া না দেয়, সে যাতে দোয়া করে যে ভাই জিনিসটা সে যত্ন করছে, সলিড জিনিস পাইছি। আমি এই পর্যন্ত যে কয়টা স্কুটার চালাইছি প্রত্যেকটা রিসেল ভ্যালু ভালো পাইছি, দুইটাই চালাইছি, তাই আমি একটু প্লুরাল শব্দ ব্যবহার করলাম যে কয়টা, হ্যাঁ দুইটা চালাইছি, একটা T6 একটা T9। আমি যখন T6 sell করি, T6 sell করছি সিস্টেমে, সেটা হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড T9 নিছি, যেটার অটো ছিল 17,500 কিলোমিটার এবং সেটার বদলতে আমার অনলি 30,000 টাকা দেওয়া লাগছে। আমি আমার T6 দিছি, তখন আমার T6-এর অটো ছিল প্রায় 33,500। তো 33,500 চালানো T6 আমি দিছি এবং 30,000 টাকা দিয়ে T9 নিছি। কারণ কেন ভাই এত ভালো ভ্যালু পাইছি, আমি জিনিসটা ওইভাবে মেনটেন করছি। আমি T9 যখন সেল করছি তখন আমার 17.5 থেকে আমার T9-এর ওডো 33.5 বা তার আশেপাশে। তখনও আমি রিসেল ভ্যালু পাইছি T9-এ হচ্ছে 1,10,000 টাকা, এবং সেটা মারুফ নিছে। এই কারণে আপনারা মারুফকে পাইছেন। মারুফের এইখানে আসার পিছনে আমার স্কুটার ওকে সেল করা, এটা একটা অনেক বড় ব্যাপার। এবং পুরা স্কুটার মারুফ নিজে খুলে যা যা করা সব ওই করছে। এখন পর্যন্ত যা যা করার এক্সপেরিমেন্ট হোক, ভালো লাগা মন্দ লাগা, মারুফ সাহেব আমার স্কুটারে করছে। এবং ওর কাজ দেখে আমি ইমপ্রেস হয়ে ওকে দাওয়াত দিছি যে ভাই কি অবস্থা, তোমাকে যদি আমি স্কুটার এনে দিই তুমি কি কাজ করে দিবা, সার্ভিস চার্জ যা আছে আমরা অ্যাকর্ডিংলি তো চার্জ করবই, মাগনা তো কাজ করবো না। তো রাজি, কেয়া কারেগা কাজী। স্কুটার আসা শুরু হলো, এই তো আমাদের যাত্রা শুরু হলো। যাক, বাসার কাছাকাছি, পেন্দি না করি বাসায় উঠবো। কালকে শুক্রবার, খাতির জামাই একটু ঘুমাবো। রোজা রমজানে ঘুম একটু কম হয়, ঝিমঝিম লাগে, ক্লান্ত ক্লান্ত লাগে সব সময়। এটা যদি আগে ঘুমান তাহলে এই প্রবলেমটা হয় না। আপনি যদি 9টা 10টায় রোজা রমজানের মাসে ঘুমায় যান, এতটা খারাপ লাগবে না বা লাগে না। এটা পরীক্ষা করে আমি দেখছি। এই জন্য early to bed early to rise. সকালে আবার ঘুম ভাঙলে আবার ঘুমাইতে যাবেন না, ওই এক দফা যে ঘুম হয় ওই ঘুমের পরেই উঠবেন এবং আর ঘুমাবেন না।
এটা যদি করতে পারেন তাহলে মনে করেন যে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর আমার মাফলারের জন্য সবাই খালি মাথা টাথা পিঠ বুক ঘুরে বেড়ায় তারায়। আহারে, মাফলারটা চেঞ্জ করে ফেলবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্কুটার ডাইজেস্টের সাথেই থাকবেন। সবাইকে টাটা।